১৪ নভেম্বর অনুষ্ঠিত হল শ্রীলঙ্কার পার্লামেন্টের আগাম নির্বাচন। ভোট গণনার পর ১৫ নভেম্বর সকালে প্রকাশ করা হয় নির্বাচনের প্রাথমিক ফলাফল। তাতে দেখা গেছে, নির্বাচনে বড় জয়ের পথে আছে প্রেসিডেন্ট অনুরা দিশানায়েকের জোট এনপিপি। শ্রীলঙ্কার পার্লামেন্টের আসন সংখ্যা ২২৫। সরাসরি ভোট হয় ১৯৬ আসনে। বাকি ২৯টি জাতীয়ভিত্তিক আসন প্রাপ্ত ভোটের অনুপাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভাগাভাগি হয়। এবারের নির্বাচনে ১ কোটি ৭০ লাখের বেশি ভোটের লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৮,৮৮০ জনের বেশি প্রার্থী। জনগণের ভোটে নির্বাচিত হয়ে ২৩ সেপ্টেম্বর শ্রীলঙ্কার প্রেসিডেন্টের চেয়ারে বসেন অনুরা কুমার দিশানায়েকে। কিন্তু সদ্য ভেঙে দেওয়া পার্লামেন্টে তার নির্বাচনী জোট ন্যাশনাল পিপলস পাওয়ারের আসন ছিল মাত্র ৩টি। তাই পার্লামেন্টে নিজ জোটের আসন সংখ্যা বাড়াতে এই আগাম নির্বাচন দিয়েছেন দিশানায়েকে। বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন অনুরার জন্য একটা পরীক্ষা। পার্লামেন্টে তার জোটের আসন বাড়লে নীতি নির্ধারণী জায়গা থেকে তার অবস্থান শক্তিশালী হবে। ফলে অর্থনৈতিক ও অন্যান্য ক্ষেত্রে নিজস্ব নীতি বাস্তবায়নে গতি আনতে সক্ষম হবেন তিনি। আর নির্বাচনে ফলাফল পক্ষে না এলে তা অনুরার নীতি বাস্তবায়নের ক্ষেত্রে অচলাবস্থা তৈরি করতে পারে। তবে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে নিজ লক্ষ্যে সফল হতে যাচ্ছেন অনুরা। ২০২২ সালে চরম অর্থনৈতিক সংকটে অস্থিতিশীল হয়ে পড়ে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। লাগামছাড়া দুর্নীতি, নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দাম, বিদ্যুৎ সংকট সহ নানা সমস্যায় জর্জরিত বিক্ষুব্ধ জনগণ রাস্তায় নেমে আসে। ব্যাপক বিক্ষোভের মুখে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়ে রাজাপাকসে পদত্যাগ করে দেশ থেকে পালান। এর প্রায় ২ বছর পর ২০২৪ সালের সেপ্টেম্বরে দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন বামপন্থী রাজনীতিক অনুরা। আর এবার পার্লামেন্টেও নিজ জোটকে নিয়ে সংখ্যাগরিষ্ঠ অবস্থানে পৌঁছে যাচ্ছেন তিনি।